তাহলে দেখো, মাত্র এই দুটো অধ্যায়ের উপর যদি তুমি এখন এই লাস্ট মিনিটে এসে বেশি করে গুরুত্ব আরোপ করো, তাহলেই এখান থেকে কিন্তু তুমি বাজিমাত করে নিতে পারবে। হ্যাঁ, আর ঠিক সে কারণেই আমি বলেছি একদম কম পড়েই বাজিমাত। তোমাকে একটু ট্যাকটিক্সগুলো বুঝে নিতে হবে, সঠিক কৌশলগুলো অবলম্বন করতে হবে। সময় কম, সিলেবাস অনেক বেশি, অনেক সিলেবাস তোমার এখনো বাকি থেকে গেছে, চিন্তা ভাবনায় পড়ে যাচ্ছ, এরকম করলে তো হবে না। আলটিমেট পরীক্ষায় তো তোমাকে বসতে হবে, সেই পরীক্ষায় কিভাবে তুমি সুন্দর নম্বর একটা তুলতে পারবে সেই কৌশলটা তোমাকেই খুঁজে বের করতে হবে। আমি শুধুমাত্র তোমাকে একটু গাইড করতে পারি, সেই গাইডেন্সটা তুমি চাইলে নিতে পারো, না চাইলে নাও নিতে পারো। তাহলে দুটো মাত্র অধ্যায়ের উপর যদি তুমি এই মুহূর্তে জোর দাও, সেখান থেকেই কিন্তু তুমি বাজিমাত করে নিতে পারবে। আর সময়টাও নেহাত যে তোমার হাতে কম রয়েছে এমন নয়, আগামী সতেরোই ফেব্রুয়ারি রয়েছে তোমাদের এই শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন বিষয়টার পরীক্ষা। আর এই বিষয়ের পরীক্ষার জন্য এই যে মাঝের সময়টা রয়েছে, তাহলে সেখানেই তো তুমি এক একটা ইউনিটের জন্য টাইম দিয়ে দিতে পারবে, প্রত্যেকটা ইউনিটের জন্য কিন্তু তুমি টাইম দিতে পারবে, সেটুকু সময় তোমার হাতে রয়েছে। তাহলে তুমি এখন ভেবে নাও তুমি ঠিক কতটা নম্বর আশা করছো বা তোমার সিলেবাস ঠিক কতটা কমপ্লিট হয়েছে, সেই অনুযায়ী এখন বলা কৌশলগুলো তুমি দেখে নাও কোনটা করবে কোনটা করবে না। তাহলে সেটা বুঝতে গেলে আগে তোমায় জানতে হবে যে কোন দুটো অধ্যায়ের উপরে সব থেকে বেশি জোর দেওয়া উচিত। দেখো, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রত্যেকটাতেই রয়েছে দুটো করে ইউনিট। একটা রয়েছে ইউনিট ওয়ানে যেটা রয়েছে গ্রুপ সিতে, সেটা কি শিখন ও শিখন কৌশল, এটা রয়েছে। আবার গ্রুপ সিতে ইউনিট টু যেটা, সেখানে রয়েছে মানসিক স্বাস্থ্য ও সুস্থতা। এই মোটে দুটো ইউনিট রয়েছে আমাদের গ্রুপ সিতে। কিন্তু গ্রুপ সি এর প্রথম ইউনিট যেটা শিক্ষণ ও শিখন কৌশল, এর কিন্তু সাব ইউনিটও রয়েছে। সেই সাব ইউনিটগুলো কি কি সেটাও আমি দেখিয়েছি, শিখন, শিখন কৌশল, বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব, এই তিনটে কিন্তু তোমাদের সাব ইউনিট রয়েছে। তাহলে একটা সাব ইউনিট শিখন, সেকেন্ড সাব ইউনিট হচ্ছে শিখন কৌশল, আর থার্ড সাব ইউনিট হচ্ছে বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব। তাহলে এই হয়ে গেল আমাদের গ্রুপ সি এর ফার্স্ট ইউনিট হয়ে গেল। সেকেন্ড ইউনিটে যেটা ছিল মানসিক স্বাস্থ্য সুস্থতা, এর কোনো কিন্তু সাব ইউনিট নেই। থার্ডে আমাদের কি রয়েছে, সেটা গ্রুপ ডিতে রয়েছে। গ্রুপ ডিতেও কিন্তু দুটো ইউনিট রয়েছে। তার ফার্স্ট যে ইউনিট সেটা রয়েছে শিক্ষামূলক প্রযুক্তি, আর রয়েছে ইউনিট টুতে শিক্ষায় রাশিবিজ্ঞান। এই দুটো ইউনিটের কোনোটাতেই কিন্তু সাব ইউনিট নেই। সুতরাং এই যে চারটে ইউনিটের কথা বললাম, এই চারটে ইউনিট থেকে টোটাল তোমার যে চল্লিশ নম্বরের প্রশ্ন আসবে, তার মধ্যে তোমাকে বুঝে নিতে হবে এই শেষ সময় তুমি কোন কোন অধ্যায় বা কোন কোন ইউনিটের উপরে সব থেকে বেশি জোর দেবে। তার জন্য তোমাকে বুঝে নিতে হবে যে কোন ইউনিট থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, সেটাও আমি তোমাকে এখানে দেখিয়েছি, ভালো করে দেখে নাও এবং বুঝে নাও। দেখো, একদম ফার্স্ট ইউনিট যেটা বলছিলাম শিখন ও শিখন কৌশল, এখান থেকে তোমার কীরকম প্রশ্ন আসবে। এখান থেকে একটা দু মার্কের প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, একটা দশ মার্কের প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, মানে কত টোটাল বারো মার্কসের প্রশ্ন এখান থেকে তোমার আসছে। নেক্সট যেটা তোমাদের মানসিক স্বাস্থ্য ও সুস্থতা, এখান থেকে কি হচ্ছে টু মার্কসের একটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে, ফাইভ মার্কসের একটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হচ্ছে। তাহলে এইটা থেকে মানে ইউনিট টু, গ্রুপ সি এর ইউনিট টু থেকে মোটে সাত নম্বরের প্রশ্ন আসবে।
এরপরে গ্রুপ ডি, তার যে ইউনিট ওয়ান, সেখানেও কিন্তু একটা টু মার্কসের অ্যাটেন্ড করতে হবে, একটা ফাইভ মার্কসের অ্যাটেন্ড করতে হবে, মানে এখান থেকেও সাত নম্বরের প্রশ্ন আসবে। আর একদম লাস্ট গ্রুপ ডি এর যে সেকেন্ড ইউনিট শিক্ষায় রাশিবিজ্ঞান, সেখানে কিন্তু নম্বরটা অনেকটা বেশি, টু মার্কসের দুটো কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে মানে ফোর, আর টেন মার্কসের একটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে মানে টেন। টোটাল এখান থেকে ফোরটিন মার্কস থাকছে। তাহলে তুমি এখান থেকে কি বুঝলে? এখানে দেখো ভালো করে, তোমাদের টোটাল তিন টাইপের কোশ্চেন কিন্তু হচ্ছে, two marks, five marks and ten marks. এই যে তিনটে টাইপসের কথা বললাম, তার মধ্যে সব থেকে বেশি নম্বর আসছে শিক্ষায় রাশিবিজ্ঞান, অর্থাৎ গ্রুপ ডি এর যে সেকেন্ড ইউনিট, সেখান থেকে সব থেকে বেশি মার্কসের কোশ্চেন কিন্তু আসছে। আর তাহলে এই অধ্যায়টার উপরে তোমার সব থেকে বেশি করে জোর দেওয়া উচিত বলে তোমার নিশ্চয়ই মনে হচ্ছে। হ্যাঁ, অতি অবশ্যই এটার উপর জোর দেওয়া উচিত, কিন্তু এখানে একটা টুইস্ট রয়েছে। কি রয়েছে? এখানে রয়েছে অঙ্ক, যেটায় তোমরা একটু হলেও ভয় পাও। মিন, মিডিয়ান, মোড অতি অবশ্যই তোমাকে এখানে জানতে হবে, আর এখানে অঙ্ক কিন্তু থাকবেই, অঙ্কের প্রশ্ন কিন্তু আসবেই। সুতরাং এই অধ্যায়টার উপর তুমি জোর দেবে তখনই যখন তোমার ওই জিনিসগুলোর ওপর বেশি বেশি করে জানা থাকবে। এটা যেমন একটা তোমাদের বললাম সতর্কীকরণ, ঠিক তেমনি এরপরে নেক্সট যে বেশি মার্কের কোশ্চেন আসছে সেটা কোত্থেকে আসছে দেখো, বারো নম্বর আসছে, সেটা গ্রুপ সি এর আমাদের ইউনিট ওয়ান অর্থাৎ শিখন ও শিখন কৌশল, সেখান থেকে আসছে বারো মার্ক। সেখানেও টেন মার্কসের একটা কোশ্চেন আসবে আর টু মার্কসের একটা কোশ্চেন আসবে। এখানেও কিন্তু অনেকটা বেশি পরিমাণে পড়তে হবে, মানে এখানে যেহেতু সাব ইউনিট অনেকগুলো রয়েছে তাই সেখানে অনেকগুলো বেশি পরিমাণ জিনিস কিন্তু রয়েছে যেগুলোর ওপর তোমাকে জোর দিতে হবে, তবেই তুমি সেখান থেকে পুরো মার্কসটা পেতে পারবে। তা না হলে তুমি যদি শুধু ভেবে থাকো আমি বারো আর চোদ্দো এই দুটোর ওপরে জোর দেবো, হ্যাঁ জোর দিতে পারলে খুবই ভালো, বারো আর চোদ্দো মিলিয়ে এখানেই টোটাল টোয়েন্টি সিক্স রয়েছে, মানে তোমার অনেকটা বেশি নাম্বার এখান থেকেই তোমার ক্যারি করতে পারবে। কিন্তু যদি তোমার সমস্ত সিলেবাস কমপ্লিট থাকে, সমস্ত কিছু তোমার যদি শেখা হয়ে গিয়ে থাকে, মিন মিডিয়ান মোড সম্পর্কে যদি তোমার স্বচ্ছ ধারণা থেকে থাকে, তুমি যদি স্ট্যাটিস্টিক্সের ভালো অঙ্ক করতে পারো, অতি অবশ্যই তোমাকে এটার উপরে জোর দিতে হবে। এইবার তাদের কথায় বলি যারা বলা যায় একেবারে প্রান্তিক শ্রেণীর, বলাই যায়, কিছু না মনে করে বুঝে নাও তোমাদের জন্য কেন বলছি, কারণ তোমরা ঠিক করে হয়তো সিলেবাসটাই জানো না, বা জানলেও হয়তো এরকম হতে পারে যে যেটুকু জানো সেটা যথেষ্ট নয়, আর সময়টা এখন হাতের কাছে খুবই কম এসে গেছে। তাহলে তুমি কি করবে? তাহলে দেখো এখানে আমি বলেছি সাত নম্বর রয়েছে ইউনিট টু, আর এখানে ইউনিট ওয়ান যেটা গ্রুপ ডি এর সেখানেও রয়েছে সাত নম্বর। এই দুটো অধ্যায় থেকে কি হচ্ছে, একটা টু মার্কস অ্যাটেন্ড করতে হচ্ছে, একটা ফাইভ মার্কস অ্যাটেন্ড করতে হচ্ছে, এখানেও তাই টু মার্কস ফাইভ মার্কস। তো এই জায়গাটাতে যদি তুমি ধরতে পারো তাহলে এখান থেকেই কিন্তু চোদ্দ নম্বর রয়েছে, চোদ্দোটা নম্বর কম নয়। যাদের পাস বিষয়ে চিন্তা রয়েছে যে পাস করবে কিনা, কারণ তোমরা এখনো বিষয়টাকে ভালো করে জানোইনি, কি রয়েছে সেখানে সিলেবাসে সেটাই জানো না, তাদেরকে বলবো তোমরা অতি অবশ্যই শুধুমাত্র এই দুটো অধ্যায়ের উপরে বেশি করে জোর দাও, মানে গ্রুপ সি এর ইউনিট টু আর গ্রুপ ডি এর ইউনিট ওয়ান, এই দুটো অধ্যায়ের উপরে বেশি করে জোর দাও। যেটুকু টাইম আছে সেইটুকু টাইমকে খুব ভালো করে কাজে লাগাও। দুরকম প্যাটার্ন রয়েছে কোশ্চেনের, টু মার্ক ফাইভ মার্ক। একটা দিন দিয়ে দাও টু মার্কের জন্য, একটা দিন দিয়ে দাও ফাইভ মার্কের জন্য, আর যে বাকি সময়টুকু রয়েছে শুধুমাত্র রিভিশন দিতে থাকো, তাহলেই দেখবে এখান থেকে ফোরটিন মার্কস পেয়ে যাচ্ছ। এইবার এখান থেকে টু মার্কস, এখান থেকে যে টু মার্কসগুলো রয়েছে সেগুলোর উপরে একটু করে জোর দেবে, তাহলে সেখান থেকে নম্বরটা আরও ভালোভাবে ক্যারি করতে পারবে। এটা বললাম কাদের জন্য, একদম প্রান্তিক, মানে যারা প্রায় কিছুই জানো না, কিছুই করোনি এখনো পর্যন্ত, পাশ করবে কিনা চিন্তা, তাদের জন্য। যাদের একটু মাঝারি রকমের, মানে কিছুটা হয়েছে কিছুটা হয়নি, এই রকম পরিস্থিতি যাদের, তাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা এইটার ওপরে জোর দেবে, মানে গ্রুপ সি এর ইউনিট ওয়ান, গ্রুপ সি এর ইউনিট টু আর গ্রুপ ডি এর ইউনিট ওয়ান, এই তিনটের উপরে খুব ভালো করে জোর দাও। এই শিখন ও শিখন কৌশল, এখানে অনেক প্রশ্ন থাকবে ঠিকই, কিন্তু এটা তোমাদের আয়ত্তের মধ্যে, তোমরা এটা পড়ে উদ্ধার করে নিতে পারবে। কিন্তু শিক্ষায় রাশিবিজ্ঞান এটা কিন্তু একটু চাপের রয়েছে। তাছাড়া এই যে টেন মার্কসটা, এটা অনেক সময় পার্ট আকারে আসতে পারে, সেটা তোমার আসতে পারে two plus three plus five এরকমভাবে আসতে পারে, মানে বিভিন্ন পার্টে কিন্তু আসতে পারে। পার্ট আকারের প্রশ্ন থাকলে তার কিছুটা অংশও তো তুমি অ্যাটেন্ড করতে পারবে, পুরো যদি দশ নম্বর নাও পারো। তাই তোমাদের বলবো যে অতি অবশ্যই তোমরা এই তিনটে যে ইউনিট রয়েছে, এই তিনটে ইউনিটের উপরে জোর দাও। আর যাদের সমস্ত সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, একদম দারুণভাবে রেডি হয়ে রয়েছে, তাদেরকে বলবো অতি অবশ্যই তুমি এখনই এখনই যে অধ্যায়ের ওপরে সব থেকে বেশি করে জোর দেবে সেটা হচ্ছে এই ইউনিট ওয়ান, আর তারপরে যেটার উপর জোর দেবে সেটা হচ্ছে গ্রুপ ডি এর ইউনিট টু। এই দুটো থেকে সব থেকে বেশি নম্বর ক্যারি করছে, তাই এই দুটোর ওপর জোর দিতেই হবে। আর যেহেতু সময়টা এখনো যথেষ্ট তোমার কাছে রয়েছে, তুমি এক একটা ইউনিটের জন্য এক এক দিন করে দিয়ে দাও, তাহলেই দেখবে বাজিমাত করে দেবে। কেমন লাগলো এই ট্রিক্স তোমাদের অবশ্যই কমেন্টে জানাও, আর যদি তোমাদের এটার উপরে সাজেশান প্রয়োজন হয় তাহলে সেটাও কমেন্টে জানাও। যদি তোমাদের বেশি বেশি কমেন্ট আসে তাহলে তার নিরিখে এই প্রত্যেকটা ইউনিট অনুযায়ী সাজেশান নিয়ে চলে আসবো পরবর্তী উপস্থাপনায়। সবার জন্য রইল আগাম শুভকামনা, আগাম শুভেচ্ছা। প্রত্যেকের পরীক্ষা নিশ্চয়ই খুব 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 ভালো হবে।